Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও তোমাদের নতুন ভিডিও স্বাগতম। যে আজকে বেসিক্যালি যার বাড়িতে যাব, ভিডিওর থাম্বনেল থেকে বুঝতেই পারছো যে ওস্তাদ আজহারের বাড়িতে আজকে যাব। যে আজহারের নতুন করে কি সেট আপ করেছে এবং কি কবুতর কালেকশন করেছে সেই ভিডিও হবে। আর যদি কোনো পায়রা সেল পারপাসে থাকে সেটাও তোমাদেরকে দেখাবো। চলুন বেশি ভিডিও বড় না করে আজহারউদ্দিনের বাড়িতে যাওয়া যাক। আমার বাড়ি থেকে দু আড়াই কিলোমিটার। চলুন তারপরে আজহারের বাড়ি গিয়ে তোমাদের সব কবুতর এবং আজহার কি সেট আপ করেছে না করেছে সেগুলো দেখাবো। আর যারা ভিডিওটি নতুন দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না।
বন্ধুরা অলরেডি পৌঁছে গেলাম সেই আজহার ভাইয়ের লফটে। দেখেই বুঝতে পারছেন লফটের কাজকর্ম। যাই হোক, অনেকটাই নতুন করে লফট সাজিয়ে গুছিয়ে ফেলেছে। এর আগে দেখেছো, তখন এই এই সেট আপটাই দেখেছিলে। আজকে সম্পূর্ণভাবে নতুন করে যে সেট আপ আজহার ভাই করেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আজহার ভাই কেমন আছো?
হ্যাঁ ভাই ভালোই আছি, তোমাদের দোয়া আশীর্বাদে।
হ্যাঁ।
তোমার
তারপর দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে সম্পূর্ণ তোমাকে আলাদা লাগছে, যে সেট আপ এটা যেভাবে করেছো।
এই বছর ধরো আমি তো পায়রা অনেকদিন পোষা ছেড়ে দিয়েছিলাম মিডিলে, আবার নতুন করে কামব্যাক করলাম।
হুম।
এবছর চেষ্টা আছে আমাদের শান্তিপুর রেসে একটা ভালো রেজাল্ট করার জন্য, দেখা যাক কি হয়, সেই প্রস্তুতি চলছে।
বন্ধুরা
দেখতে পাচ্ছ সেট আমার, এটা আমার ব্রিডিং রুম, আর এখানে আমার ব্রিডিং পেয়ার রয়েছে, মাস্টার পেয়ারগুলো, এগুলো সব ফিমেল, সব আর কি মাদি, সেখানে সিঙ্গেল করে রাখা আছে।
দেখুন,
এদিকে আমার মেলের সেকশন রয়েছে বিডার, এই যে এদিকে আসো,
এই হচ্ছে
এই যে এখানে মেলের সেকশন রয়েছে, এগুলো বিডার পায়রা। আর এখানে উড়ানোর মেল ফিমেল রুম কাজ চলছে, ওটা এখনো কাজ কমপ্লিট করতে পারিনি, এই শীতের পর থেকে উড়ানো চালু করবো।
দেখুন, যাই হোক
এই যে দেখো এটা কাজ করছিলাম,
আজহারউদ্দিনের সেট আপের
এই যে দেখো কাজ করছিলাম, একটু বন্ধুদের দেখাও কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবেন।
হুম
আর কেমন কি খরচ লাগলো জানতে আমাকে ফোন করতে পারেন।
দেখতেই পাচ্ছেন। যাই হোক, দেখে খুবই সুন্দর লাগছে। দেখুন,
এই যে নিচে ধরো দরজা সিস্টেম করেছি এটা, এই যে যে পায়রার যে বিট, বিটগুলো সব নিচে পড়ে যাবে, এই যে এই যে দেখো বিটগুলো সব নিচে চলে যাবে, পায়রা পুরো একদম যে পটি, পটির থেকে পুরো আলাদা থাকবে, পরিষ্কার করতেও কোনো অসুবিধা হবে না।
হুম হুম এদিকেও তাই।
এদিকেও সেম অবস্থা রয়েছে। হ্যাঁ কাজ চলছে, এখনো একটু ব্যস্ত ছিলাম ওই জন্য করতে পারিনি, নিজে নিজেই টুকটুক করে করছি।
দেখুন, এই ওপরে ওড়ানোর জন্যেও
এখানে ওপর দিয়ে সব ধূপজাল হবে, আরো মিস্ত্রি আসবাব করে আসছে না।
যাই হোক, সম্পূর্ণটাই অনেকটাই পরিবর্তন দেখছে। হ্যাঁ, যাই হোক, কম বেশি আমার আইডিয়ায় ভালো খরচ হয়েছে। দেখতেও খুবই সুন্দর লাগছে। দেখুন, যাক, যে মিস্ত্রি করেছে তার হাতের কাজও খুবই সুন্দর।
যাই হোক আজহার ভাই, এই নিয়ে তোমার কত সাল থেকে তুমি কবুতর পুষছো?
এই পুষছি দু হাজার একুশ সাল থেকে, একুশ সালে পুষছিলাম। তা মাঝে এক বছর মতো পায়রা জগৎ থেকে একটু বিদায় নিতে হয়েছিল ফ্যামিলি সমস্যার কারণে। আবার নতুন করে ফের কাম ব্যাক করলাম সাবির ভাইদের ভালোবাসায়।
এটা আশা করি সবারই কম বেশি ফ্যামিলির একটু চাপ থাকে।
যে পায়রা জগতে পরিবারের চাপ থাকে এমন পরিবার খুবই কম রয়েছে, সবারই পরিবারে একটু পায়রা নিয়ে চাপের মধ্যে থাকে, কিন্তু এর ভেতর দিয়ে সব পূরণ করতে হয়।
হ্যাঁ, নাই ফ্যামিলির কেউ। হ্যাঁ
কি বলতো ভাই, এটা তো একটা এমন আলাদা ধরনের শখ, এতে
হ্যাঁ, যে পায়রা একবার পুষে যে আর
এতে কোনো খরচের সীমা নেই, খরচ হতেই আছে হতেই আছে।
হ্যাঁ। যাই হোক, এখন তোমার কাছে যেসব মাস্টার পেয়ার আছে, কিছু পায়রা মাস্টার পেয়ার একটু শখ করে দেখাও যে তোমার লফটে আর কি কোনো সেল টেল পায়রা আর কি আছে?
হ্যাঁ, একটু দর্শক বন্ধুদের দেখায়। সেল তো আমি সেমন করার ইচ্ছা নেই, আমি এখন সামনে একটু রেস্ট নিয়ে একটু চিন্তার মধ্যে রয়েছি, সামনে রেসে উড়াবো। আর যদি তুমি রিকোয়েস্ট করো অল্প কিছু সেলের জন্য হয়তো থাকতে পারে।
অনেক কিছু কবুতর আসছে বন্ধুরা, সেটা নেক্সট পার্টে দেখতে পাবে। এই পার্টে আজহারউদ্দিনের কিছু কবুতর দেখাবো, সেগুলো মাস্টার পেয়ার, সেইগুলোই দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ, যারা নতুন আছে অবশ্যই সাবির ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবির ভাই আমাদের শান্তিপুরের সমস্ত সেটা খুব সুন্দর তুলে দিচ্ছে ভিডিওর মাধ্যমে।
আর সঙ্গে আছে মসিবুল, আজকে টাকা ওইদিকে। তাহলে আজহারউদ্দিনের সেট আপ কেমন লাগছে তোমার?
দিন তো ভালোই করে ফেলেছে সেটা
দেখতে পেলে।
খুব সুন্দর হয়েছে।
আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না বন্ধুরা। আর যে সকল বন্ধুরা মুর্শিদাবাদ থেকে দেখছো, তোমাদের মুর্শিদাবাদে এই সপ্তাহতেই যাবো সেই চিন্তা ভাবনায় নিয়েছি। যেসব বন্ধুরা আমার সঙ্গে দেখা করতে চাও মুর্শিদাবাদে হাটে এসো, মুর্শিদাবাদে হাটে এই মঙ্গলবার দেখা হচ্ছে। চলুন আজহার ভাইয়ের কিছু কবুতর মাস্টার বিয়া তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতেই পেলেন যে আজহার ভাইয়ের সেট আপ অসাধারণ হয়েছে। দেখুন সেট আপের যথেষ্ট কার্যকলাপ বা যে মিস্ত্রি করেছে, এর আগেই বলছিলাম যে খুবই সুন্দর তার হাতের কাজ। যাক চলুন আজহার ভাইয়ের কিছু কবুতর মাস্টার বিয়া দেখাবো।
আর বর্তমান সময়ে একটাই টেডি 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 দিয়ে আজকে শুরু করছি।
দেখুন ফার্স্ট পেয়ার টেডি পেয়ার
এই যে দেখুন সাবির ভাই শখ করাও,
বন্ধুরা দেখুন,
বাঁ হাতেরটা ফিমেল,
হুম এক জোড়া, এগুলো আজহারউদ্দিনের মাস্টার পেয়ার। দেখুন ডানাটা দেখুন, ডানাটা দেখুন অসাধারণ ডানা, ডানা কাটা আছে,
লেজটা দেখিও
একদম বদলেজের কবুতর। আজহারউদ্দিনের ওপরে একটু ছাড়বো।
ওর উপরে ছাড়ো, হুম ছাড়ো।
হুম বন্ধুরা দেখুন একটু কবুতরটার স্ট্যান্ডিংটা দেখুন, একটু জুম করে দেখাও, তারপরে মাদিনটা তোমাদেরকে শখ করে দেখাই। দেখুন একদম বদলেজের কবুতর আছে। এদের বাচ্চা কাচ্চা করিয়েছে এদিন?
না, এরা সবে অ্যাডাল্ট হয়েছে,
হ্যাঁ
একটা সিঙ্গেল বাচ্চা রয়েছে,
দেখুন মাদিনটা একটু ছেড়ে দেখায়, তারপরে আর এক জোড়া তোমাদেরকে দেখাই।
কান্টওয়ালা নর আছে এটা,
দেখুন এই এক জোড়া,
এরাও ডিমে রয়েছে।
নটটা কি রেডি আর মাদিটা কি রেডি?
মাদিটা সাকি, নরটাও সাকি, সাকি ওটা কান্টওয়ালা আছে আর এটা নর্মাল সাকি,
হ্যাঁ দেখুন এই এক জোড়া খুবই সুন্দর কোয়ালিটির।
মল্টিং এ রয়েছে।
প্রথমে দেখাই বন্ধুরা, যত দিন যাবে তত কালেকশন বাড়বে, কালেকশন ভালো হবে। পায়রাগুলো ঠিকঠাক করে মনে হয় ছাড়তে পারতো না, ওই জন্য গাটা একটু নোংরা হয়ে আছে।
না, মাঝে একটুখানি খাওয়া দাওয়া করেছে উল্টো পাল্টা।
হ্যাঁ আবার সেট আপের কাজ চলছিল তো তোমার বলছিলে, সেই উদ্দেশ্যে
হ্যাঁ, ও পায়ের স্ট্যান্ডিং দেখলেই মানুষজন বুঝতে পারবে।
নটটাকে একটু উপরে ছাড়ি।
ওটা একটু মল্টিং এ রয়েছে।
হুম তারপরে মাদিনটা দেখুন। এরপরে তো আমার দেখাও আরো কিছু মাস্টার পেয়ার। বন্ধুরা এগুলো যা দেখছো সবই শখের জন্য, এগুলো সেল নেই। সেলের জন্য আজার ভাইকে রিকোয়েস্ট করবেন না, আজার ভাই যথেষ্ট একটা ব্যবসার সঙ্গে জড়িত। দেখুন এখানে চারটি মাস্টার পেয়ার
ধরো ফল তোমাদেরকে।
কালদমা জোড়া, এই এক জোড়া কালদমা আস্তে মাস্টার পেয়ার। অনেক বাচ্চা কাচ্চা করেছে বলে একটু নর্মাদি আলাদা করে রেখেছে। সাইজ দেখুন, নরের থেকে মাদি বেশি বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, এটা নর, এটা মাদি।
ও সরি, এটা কেমন নরটা কেমন হচ্ছে মাদি? বন্ধুরা কনফিউজ হয়ে যাচ্ছি আমি নিজেই।
তো বিগ সাইজ
হ্যাঁ দেখুন চোখ দেখুন কালদমা, এটা কি কালদমা?
এটা চিনিয়া মনে হয়, আমি ঠিক জানা নেই আমার, তো রেজাল্ট ভালো রয়েছে।
হ্যাঁ দেখুন এদের বাচ্চা কাচ্চার কেমন রেজাল্ট?
ওই চার, বেশি ওরা বলে লাভ নেই, চারটার ওরে।
চার প্লাস বলবে।
ঠিক আছে।
হুম
হ্যাঁ,
দেখুন ওর মাদিনটা দেখুন, কালদমার সাইজ দেখেছেন নরের অসাধারণ সাইজ।
তারপরে তোমার আরো যেসব মালবাই আছে সেগুলো একটু শখ করে দেখাও। দেখুন নর্মালি আলাদা করা ছিল, তবু একটু
যা
দেখুন আজহারউদ্দিন মালবাই কবুতর,
পিওর মালবাই, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আছে এদের। নর্মালি আট ঘন্টা।
এই কবুতর কালেকশন কোথা থেকে করেছিলে?
পাঞ্জাব থেকে নূর ভাইয়ের পায়রা, নূর সুপার পিজন ইউটিউবে সার্চ করলেই তোমরা পেয়ে যাবা। ওনার ইউটিউব চ্যানেলও আছে যার পায়রা,
দেখুন এটা হচ্ছে নূর ভাইয়ের ভাইরা।
ট্যাগও রয়েছে লাগানো,
হ্যাঁ দেখুন
এনএসপি ট্যাগও দেখুন, এনএসপি ট্যাগ লাগানো রয়েছে।
হ্যাঁ দেখুন মাদিনটা আবার তোমাদেরকে শখ করে দেখায় দেখায়। আচ্ছা ভাই, এদের রেজাল্ট কেমন?
হ্যাঁ হ্যাঁ, ও মোটামুটি নর্মালি আট ঘন্টা উড়া আছে। এবার কেউ উড়ালে সকাল ছটা তো সন্ধ্যে ছটা আরামসে উঠবে। আরে নূর ভাই চ্যাম্পিয়ন
নর্মালে আট ঘন্টা যে পাঞ্জাবের নূর ভাই পায়, নূর ভাইয়ের পায়রা, এটা দেখুন এনএসপি। এরপরে তোমাদেরকে আর একটা কবুতর দেখাবো।
কে
দেখুন এই এক জোড়া আন্দ্রা কবুতর,
আন্দ্রা কালার দেখে হয়তো পছন্দ হবে না বন্ধুদের, কিন্তু এদের রেজাল্ট আছে।
এদের রেজাল্ট কেমন?
ও মোটামুটি মাদি এগারো ঘন্টা উড়া আছে, আর নটা বয়স্ক, নটা উড়ানো নেই।
are not
এদের বাচ্চা ভালো হয়, এদের বাচ্চাও রয়েছে, এদের বাচ্চা দুটো রয়েছে, কেউ নিলে দিতে পারবো।
দেখুন মাদিটা তোমাদেরকে যাই হোক সেল সেল পারপাসে এদের বাচ্চা থাকবে। দেখুন মাদিনটা, এটা কালো দানা চোখের কবুতর নাকি?
হুম হুম,
ডাঁড়া দেখুন, এবার নটটাকে শখ করে দেখায়।
এদের ফের বাচ্চা হয়েছে দুটো।
আরে ভাই, তোমার কাছে যে গিরিবাজ পায়রা, ভালো গিরিবাজ পায়রা কালেকশন আছে, সেগুলো কিছু দেখাও।
হুম দেখাচ্ছি গিরিবাজ, বেশিরভাগই জোড়া সব কাটা রয়েছে, কিছু সিঙ্গেল পায়রাও দেখাবো বন্ধুদের।
দেখতেই পাচ্ছেন। আর নেক্সট পার্টে আজহারউদ্দিনের সেল ভিডিও থাকবে কিছু কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বদলেজের কবুতর আছে। দেখো এই এক জোড়া, এই এক জোড়া কবুতর দেখুন, গিরিবাজ কবুতর। এবার এদের বাচ্চার রেজাল্ট কেমন?
তো নর্মালি চার,
নর্মালি চার ঘন্টা উঠবে। এটাকে কি কবুতর বলে? কালারটা লাল মতো লাগছে।
হ্যাঁ, ওইটাকে কেউ ফ্যাঁসা বলে, কেউ লাল বলে।
নটটা ধরো, প্রথমে মাদিনটাকে একটু শখ করে শখ করে দেখাই তোমাদের। দেখুন, এদের কি বাচ্চা কি সেলে আছে?
হ্যাঁ, এদের বাচ্চা একটা রয়েছে সিঙ্গেল,
হম দেখুন মাদিনটার চোখের আইসটা দেখুন, জুম করে দেখাও, অসাধারণ। ডাঁড়াটা দেখো, পাঞ্জাটা দেখুন, একদম ফোরখা পাঞ্জা আছে। ভিউয়ার্স, যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পাবেন। নরের চোখটা দেখুন, এরা পিওর দেশি গিরিবাজ। এদের বাজি কেমন হবে?
ও সব সড়কবাজি।
হ্যাঁ, নটটা একটু রেখে দাও। বিহার গিরিবাজ কবুতর, সুন্দর কোয়ালিটির কবুতর আছে। প্রথমে নটটা তোমাদেরকে শখ করে দেখাই।
চোখটা দেখাও।
আচ্ছা ভাই, ভিডিও করতে করতে তো তোমার সঙ্গে তোমার বাড়ির ঠিকানাটা নেবো, সেটাই বন্ধুদের জানাবো, সেটাই তো বলে গেছি। একটু আজ
ঠিকানা ফোন কলের মাধ্যমে হয়ে যাবে, ওখানে অসুবিধা নেই। আর এর আগে তো তোমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে, ওটা লিঙ্কটা দিয়ে দিবা ডিসক্রিপশনে, মানুষজন একটু দেখে নেবে ওখানে।
তবু তোমার নম্বরটা একটু শেয়ার করো। এই
আমার নাম্বার হলো eight nine one eight double five eight two zero six, eight nine one eight double five eight two zero six.
শুনতেই পেলেন
আমার বাড়ি শান্তিপুরেই। সাবির ভাই আর আমি মূলত দুই বন্ধু, অসুবিধা নেই।
বন্ধুরা, শুনতেই পেলেন। আর এই আজহারউদ্দিনের বাড়িতে আসতে গেলে শান্তিপুরে বকুলতলা বাস স্ট্যান্ডে নেবে, পায়ে হেঁটে এক মিনিটের পথ, কিংবা মালঞ্চর মাঠ, কিংবা যারা কম বেশি শান্তিপুরে যে গাজীর মেলা, সেই গাজীর মেলা যেখানে হয় সেই পাশেই আজহারউদ্দিনের বাড়ি। আর কন্ট্যাক্ট নম্বর তো থাকবে, শান্তিপুর স্টেশন থেকে নেবে মালঞ্চে বললেই চলে আসবে, দিয়ে আজার ভাইকে কল করে নেবেন। মাদিনটা দেখুন, এদের বাচ্চার রেজাল্ট কেমন?
ও মোটামুটি পাঁচটা আছে।
এর আগেও দেখিয়েছি কবুতরগুলো মনে হয়, কিন্তু যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যেই বারবার করে আজার ভাইকে রিকোয়েস্ট, যারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো পায়রা কেমন দেখতে হয় অবশ্যই দেখে একটু চিনে নিন। দেখুন এই যে দুটো পায়রা,
দেখতেই পেলেন। আচ্ছা ভাই, আর এক জোড়া তোমার দেখাও দেখি। দেখি দেখুন, এই এক জোড়া কবুতর আজার ভাই শখ করে দেখাচ্ছে।
দেখুন এর এটা আমার আরো একটা মাস্টার পেয়ার। আমার বাঁ হাতে রয়েছে নর, আমার ডান হাতে রয়েছে মাদিন।
এটা কি মালবাই?
এটা হচ্ছে কি যে মদ্দা টেডি রয়েছে আর মাদি রয়েছে গিরিবাজের মধ্যেই লাল শিরা।
হুম
দেখা যাক এদের কেমন কি রেজাল্ট হয়। দুটো পায়রা বিভৎস উড়ান রয়েছে, রেজাল্টেড বিড। এই প্রথম বাচ্চাও উঠেছে এদের।
হুম দেখতে পেলেন মাদিটা একটু শখ করে দেখুন, দেশি গিরিবাজের চোখ দেখুন,
এই মাদিটাকে শখ করাও, সব ফেদার কাটা রয়েছে। আমার মাস্টার পেয়ারে সব ফেদার কেটে রাখি আমি।
দেখেন ডানা দেখেছেন, ডানার ফেদার কত শক্ত দেখুন। পায়রা এমনি এমনি থাকবে আকাশে। নটটাকে দেখায় তোমাদের,
এই যে নটটাকে দেখাও, লেজটা দেখাও কত সুন্দর, বদ্ধ লেজের কবুতর আছে,
নটটায় হালের পায়রা, ওই জন্য গলা এখনো
এখনো বাদ বাঁধানো হবে।
দেখো। জম করে চোখটা দেখো, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, টেডি নট. বন্ধুরা দেখতেই পেলেন যে আজার ভাইয়ের মোটামুটি সব কবুতরই দেখালাম কম বেশি, কিছু সব কবুতর দেখাতে গেলে ভিডিও অনেক বড় হচ্ছে। যাই হোক, নেক্সট পার্টে আজার ভাইয়ের সেল ভিডিও আসবে। আর ভিডিওটা সকল বন্ধুদের পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এই বলে আজকের ভিডিও শেষ করছি বন্ধুরা। নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে।